সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব পিঁপড়া থেকে মুক্তির বিভিন্ন উপায় সম্পর্কে। পিঁপড়ার হাত থেকে গাছ থেকে বাঁচানোর উপায়। চক। রান্নাঘরের দরজার সামনে বা খাবার পাত্রের চারপাশে চক দিয়ে দাগ কেটে রাখুন। চকে ক্যালসিয়াম কার্বনেট আছে, যা পিঁপড়া একদমই পছন্দ করে না। আপনার গাছের চারপাশে চকের গুঁড়া ছড়িয়ে রাখতে পারেন, এতে করে গাছে পিঁপড়া ধরবে না। লেবু। লেবুর সাইট্রিক অ্যাসিড পিঁপড়া মারতে সক্ষম। পিঁপড়া যেসব জায়গায় দেখবেন সেখানে লেবুর রস ছিটিয়ে দিন। আপনি চাইলে লেবুর রসের সাথে পানি মিশিয়ে বোতলে ভরে রাখতে পারেন। পিঁপড়া দেখলেই স্প্রে করে দিতে পারেন। লেবুর খোসা কুচি খাবার পাত্রের চারপাশে রেখে দিলেও পিঁপড়ার হাত থেকে বাঁচা সম্ভব। লবণ। সবচাইতে সহজলভ্য উপায়ে পিঁপড়ার হাত থেকে রেহাই পেতে গরম পানিতে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এরপর তা স্প্রে বোতলে ভরে নিয়ে যেখানে পিঁপড়া দেখবেন সেখানেই স্প্রে করবেন। দেখবেন পিঁপড়া নিমিষে উধাও। এই ব্যবস্থাগুলো নিলে সহজে পিঁপড়া দমন করা যাবে। সকলকে ধন্যবাদ।